সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আমরা সবসময় আপনারা জেনে থাকবেন যে আমরা বিভিন্ন মেশিনারিজ তৈরি করে থাকি, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ আমরা বানাই। দর্শক, আমরা আজকে আরেকটি নতুন মেশিনারিজ নিয়ে আসছি। এটা হলো এই যে বুক বেন্ডিং এবং বুক প্রেশার, এই যে বই প্রেশার দেওয়ার জন্য যে মেশিনগুলো, এই মেশিনগুলো আমাদের এখানে আমরা হাইড্রোলিক প্রেশার মেশিন আমরা বিক্রি করি। এই মেশিনগুলো আমাদের এই ঢাকার অভ্যন্তরে বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে যারা এই বইয়ের কাজ করে, অথবা বিভিন্ন ম্যানুফ্যাকচারিং বই ম্যানুফ্যাকচারার প্রতিষ্ঠান আছে, এদের খুবই একটা গুরুত্বপূর্ণ এই আপনার মেশিন। এটা হচ্ছে এই যে বইয়ের বেন্ডিং মেশিন, বই যে বেন্ডিং করে এই বইগুলা, এই যে বেন্ডিং মেশিন। আমরা তো মেশিনারিজ বিক্রি করি, কিন্তু বই সম্পর্কে আপনাকে আমি বিস্তারিত তথ্য দিতে পারবো না। মানে আমাদের এখানে আমাদের কাস্টমার এই বইগুলা বেন্ডিং করার জন্য আমাদের থেকে মেশিনারিজ ক্রয় করছে। এই যে বইগুলো আছে, এগুলা গোড়ালিকে যে এখানে চাপ দেওয়ার জন্য এই মেশিনগুলা আমাদের প্রাইম মেশিনারিজ থেকে সংগ্রহ করছে। এটা একটা হাইড্রোলিক অটো কন্ট্রোলিং সিস্টেমের মেশিন, অটো প্রোগ্রামিং মেশিন। এই মেশিনের সাহায্যে এই যে পায়ে এই প্যাডেলটা থাকবে, এই প্যাডেলটা দ্বারা পায়ে এখানে রেখে পায়ের সাহায্যে এই যে একটা প্রেস করলেই, পায়ের সাহায্যে প্রেস করলেই এটা আপনার চাপ খাবে অটোমেটিক এবং উঠে যাবে। এইখানে বইটা দিয়ে এইভাবে চাপ দিবে। দর্শক, এই চাপের মাধ্যমে এটাকে এই আপনার কি বলে এটাকে একটা প্রেস করা হয় এবং এটাকে আপনার এই প্রেসের মাধ্যমে এই বইটা তৈরি করে। আমরা বিস্তারিত বই অথবা এটা কি নাম এত কিছু আপনাকে বলতে পারবো না। আমরা মেশিনারিজ বিক্রি করি, এটা যে চাপ দেওয়ার জন্য ইউজ করা হয় এবং এই চাপ দেওয়ার জন্য কাস্টমার আমাদের কাছ থেকে এই মেশিনটা ম্যানুফ্যাকচারিং করে নিছে, সেটা বললাম আর কি। এবং এটা তো একটা চাপ দেওয়ার জন্য ছোট প্রেশার, যেমন 4 ইঞ্চি বাই আপনার একটা দেখা যাচ্ছে 10 ইঞ্চি বা 11 ইঞ্চি এরকম, সরি 13 ইঞ্চি এরকম প্রেশার দিবে। নিচে প্লাস্টিক বোর্ড থাকবে। সাথে সাথে আরেকটা টেকনোলজি হচ্ছে এরকম ডায়েরি তৈরি করার জন্য এই ডায়েরিগুলো একসাথে রেখে 1 2 3 4 এরকম 4টা ডায়েরি রেখে একসাথে এই প্রেশার প্লেটটা এইখানে এই যে এই প্রেশার প্লেটটা খুলে এটা ব্যবহার করার মাধ্যমে এই যে একসাথে ডায়েরি বানানোর জন্য 4টে একসাথে প্রেস বা চাপ দেওয়া, এই কাজগুলা কিন্তু এই মেশিনে করা হয়। দর্শক, এই বইয়ের লাইনে আমার কিন্তু ভালো এক্সপিরিয়েন্স নাই। বই কি বলে এটাকে, কি চাপ দেয়, কি নাম, এত কিছু আমি আপনাকে ডিটেলস বলতে পারবো না। কিন্তু আমরা এই যে বুক প্রেশার মেশিন, যেটা মানে বই প্রেশার দেওয়ার জন্য যে মেশিন, এই মেশিনটা আমরা ম্যানুফ্যাকচারিং করি বাংলাদেশের অভ্যন্তরে প্রাইম মেশিনারিজ। আপনারা জেনে থাকবেন, এক নজরে কোরআন নামে মিজানুর রহমান আজহারি হুজুরের যেই বইটা এখন বর্তমান মার্কেটে খুব ভালো একটা চাহিদা, ওই ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিতে বইটা ম্যানুফ্যাকচারিং হয়, ওনারাও কিন্তু আমাদের কাছ থেকে এরকম এই প্রেশার মেশিন ক্রয় করে নিচ্ছে, সেইখানেও এই প্রেশার মেশিনটা ইউজ হচ্ছে।
ওই মেশিন দেখে আমাদের এক কাস্টমার আমাদের কাছে আরেকটি মেশিন অর্ডার করে, আমরা তার অর্ডারের ভিত্তিতে মেশিনটা ম্যানুফ্যাকচারিং কমপ্লিট করি এবং ডেলিভারির জন্য এই মেশিনটা রেডি করেছি। এটা হচ্ছে একটা single cylinder heavy load power press machine. এটা কি বলে হেভি ডিউটি প্রেসার মেশিন। এটা দ্বারা আপনি যেই কোনো এই বই প্রেসার করতে পারবেন। সাথে সাথে আপনি যদি চান যে আপনার প্রতিষ্ঠানে অন্য যেই কোনো জিনিস কাটিং, যেই কোনো জিনিস আপনার কি বলে এটাকে আপনার অ্যাম্বোসিং, যেই কোনো জিনিস, যেমন সাধারণত আমরা ওয়ান টাইম প্লেটগুলো এই মেশিন দ্বারা তৈরি করি। ওয়ান টাইম প্লেটগুলো এরকম সিঙ্গেল সিলিন্ডার মেশিন দ্বারা আপনারা দেখতেছেন অনেক মেশিন ম্যানুফ্যাকচারিং হচ্ছে আমাদের এখানে, আমরা তৈরি করি। দর্শক, বিভিন্ন কাজ এই মেশিনে করতে পারবেন। আপনার চাহিদার ভিত্তিতে যেই কোনো মেশিন আমাদেরকে অর্ডার করলে আমরা কিন্তু আপনার চাহিদা মোতাবেক সেই মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করে দিতে পারবো। দর্শক, যাদের এরকম মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের প্রাইম মেশিনারিজে যোগাযোগ করবেন। প্রাইম মেশিনারিজ, ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে আমাদের প্রতিষ্ঠান, অবশ্যই আসবেন। এবং বিভিন্ন উদ্যোক্তাদের জন্য অনেক ধরনের মেশিনারিজ প্রাইম মেশিনারিজ ডেভেলপ করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।